তো ফাইনালি আমাদের আর মাত্র বাইশ প্লাস লাগে, তাহলে উঠে যাবো আমরা গ্র্যান্ড মাস্টারে। তো সেই হিসাবে আমরা ওয়ার্ল্ডের থেকে তিনটে প্লেয়ার ডাকে স্টার্ট করে দিলাম একটা জন পোষার সহ।
A few moments later.
ভাবছিলাম লবিতে পারবো রিজনের প্লেয়ার, রিজনে তো দূরে থাই, একটা বটও নাই, সব ভালো প্লেয়ার। ভিডিওটা একটু টাইনা চলে যাবো সামনে, নামে পায়ে গেলাম এম টেন, আর যা মারলাম সব রেট। এটা দেখো বাইরে ভাই কোনো বডি শট নাই। যাক এত রেট মারলে আইডি ব্যান্ড হয়ে যাবো, তার নাম এর ভিডিওটার সামনে চলে যাবো আবার পিকেতে। ও ভাই এখানে একটা অস্থির লেভেলে ফাটাফাটি ভাই, কি মারি সব রেট, কোনো বডি ডাউনলোড করে দিলাম আমার উল্টা। ও ভাই হ্যাকার, আমি হ্যাকার ভাই। ও ভাই শেষ আইডি গেছে এটা। বাইরে ভাই এনে তো কোনো বডি শটের প্রশ্নই নেই, যা আমার মুখ সব রেট, কোনো বডি নেই, বডি শট আমার লাইফে কোনো নাই, সব সে হেডশট। হ্যাকারের মতো আর দুইটা মারদ। ও ভাই আইডি ব্যান্ড, আইডি ব্যান্ড ভাই, যা আমার সব রেট। ও ভাই
Oh my God!
সব রেট, সব রেট, কোনো বডি শট নাই, বডি শট খেলি না আমরা, ফ্রি স্টাইল প্লেয়ার। হ্যাকার আমি হ্যাকার, যা আমার মুখ সব লাল গেছে,
A few moments later.
সব রেড, সাউন্ড ছাড়া রেড সব। চান্দু মান্দু আবার উপরে উঠছে আরেক বান্দি, শেষ স্কোয়াডে খাই দিলাম হেডশটে। দেখ উপরে আছে আরেকটা প্লেয়ার, এখন মারমু লাড্ডু হইব ফাড্ডু। এক দুই তিন চার পাঁচ, শেষ খতম। সালা ম্যাচ আমরা কি বুঝিয়ে পারবো না পারবো, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। শালা প্যাক করে প্যাক করে বা ইঞ্চত মার শালা হ্যাকার, আমি হ্যাকার ভাই, আইডি ব্যান্ড কি কমু সব রেট।
هاكر هاكر.
ম্যাচটা অবশেষে ভুইয়া নিয়ে নিলাম আমরা। এখন চলো গাইজ দেখা যাক আমরা কি গ্যাং মাস্টার উঠতে পারি কি না, গেরিনা কি বলে আমাদেরকে। ভাই বাইশ প্লাসের জায়গায় সাঁইত্রিশ প্লাস দিয়ে দিছে ভাই, গ্র্যান্ড মাস্টার কই আমার ভাই? বাইশ প্লাসের জায়গায় সাঁইত্রিশ প্লাস আমার গ্র্যান্ড মাস্টার শো করে না। ও গ্র্যান্ড মাস্টার শো করছে ওই জায়গায় কিন্তু গ্লিচ দেখাইতেছিল। তো অবশেষে কিন্তু গ্র্যান্ড মাস্টার আমার ডান হয়ে গেল। নেক্সট সিজনে আর পরের সিজনে চেষ্টা করবো যাতে রিজন উঠতে পারি। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমি কিন্তু ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবা। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ। আমার ফার্স্ট ভিডিও যদি ভয়েসে কোনো ভুল টুল থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।